এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই ডিশ ক্লিনার গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। এটা জুস এবং কি আদা রসুনও ব্লেন্ড করতে পারবেন, দাম মাত্র দুশো বিশ টাকা। রোজের ভিতর মাল্টি কালার হয় এবং হোয়াইট কালার হয়, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। বিএমডব্লিউ চাইতেও অনেক স্ট্রং এই ছাতাগুলো। এলইডি লাইট আছে সিস্টেম, আপনি এরকম ভাবে রোটেট করতে পারবেন, মাত্র একশো দশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা দিয়ে আপনি লাইট ফ্যানও চালা এক্সট্রা ভাবে চালাতে পারবেন, মাত্র দুশো চল্লিশ টাকা। জুসার গুলো আমাদের কাছে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
বেসিন স্টোরেজ গুলো পাবেন মাত্র তিরিশ টাকা করে।
জুস পট গুলো আমাদের কাছে পাবেন, চায়নাটার দাম মাত্র ছয়শো বিশ টাকা। বানিশ গুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে, এটার দাম মাত্র এগারোশো টাকা।
ড্রয়ার ডিভাইডার স্টোরেজ,
এটার দাম মাত্র একশো দশ টাকা। জয় সুপার মডেলের ফ্যান, এগুলো তিনশো বিশ টাকা। বড় এটা নয়শো আশি টাকা। নাকের পশম কাটা যায়, এটা যারা জুস করতে চায় এটা জগের মতো একটা ডিজাইন, মাত্র পঁচানব্বই টাকা। কুকিং পট গুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন থেকে আমি মুসলিম হৃদয় আবারও চলে আসলাম বরাবরের মতো নিত্য নতুন কালেকশন নিয়ে। এছাড়াও আমার অ্যাড্রেসটা আবার আমি বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, পুলিশ ফাঁড়ির গলি, আল ফারুক ম্যানশন, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে আমাদের গলিটা আছে, ফারান মার্কেট বা পুলিশ ফাঁড়ি লেখা আছে, সরাসরি ভিতরে চলে আসবেন। চায়না কর্পোরেশন ফারুক ম্যানশন, সরাসরি আমাদের গলির ভিতরে আইসা আমার দোকানের নামটা বলে দিলে সরাসরি যে কেউ চিনবে। আমাদের কাছে বেশ কিছু কালেকশন আরো পাবেন, ভিডিওতে সবকিছু একসাথে দেখানো সম্ভব না। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। আমাদের যে কালেকশন গুলো আছে সম্পূর্ণ চায়না কালেকশন, কিছু কিছু প্রোডাক্ট আছে এটা বাংলাদেশে মেড হয়, ওই প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে। আমাদের থেকে যখন আমরা আপনারা পণ্য নেবেন আমরা বলে দিব কোনটা বাংলা মেড এবং কি কোনটা চায়না মেড। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one double nine two six one zero two one five. অনেকগুলো ভিডিও আমার ROBINEXPRESS চ্যানেলে পাবেন, অনেকগুলো প্রোডাক্টের ভিডিও আছে। আজকে বেশ কিছু প্রোডাক্ট দেখাবো। আজকে যে প্রোডাক্ট গুলো দেখাবো এই প্রোডাক্ট গুলো আগেও আমি দেখাইছি। ROBINEXPRESS চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আরো পুরোনো যে প্রোডাক্ট গুলো আছে ওগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও আজকে ওই প্রোডাক্ট গুলো আপনাদের সাথে কিছু আলোচনা করব, কিছু প্রাইস আপ ডাউন হয়েছে সেজন্য চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের বেশ কিছু কালেকশন। এখানে আমাদের কাছে পাচ্ছেন কিচেন স্কেল, এটা ছোটখাটো রান্না কিচেনের জন্য এটা দরকার হয়, ছোটখাটো জিনিস মাপার জন্য, এটার দাম মাত্র দুইশো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন কসমেটিক অর্গানাইজার, এই প্রোডাক্টটি সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট, বেস্ট সেলিং আইটেম, এটার দাম মাত্র ছয়শো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বেশ কিছু মডেলের কুকিং পট, তার মধ্যে একটি হলো সামুরাই ব্র্যান্ডের, এটা এটা হলো ওয়ান পয়েন্ট এইট সবচাইতে বড় মিনি কুকারের ভিতর সবচাইতে বড়, এটা নয়শো আশি টাকা। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টি টিপট বা অয়েল ডিসপেন্সার পট, এটা ভাজা পোড়া রান্না রান্নার শেষে তেলটা ছাইকা রাখতে পারে। এছাড়াও চা চাও রান্না করা যায় এটা দিয়ে। এটার দাম মাত্র দুইশো চল্লিশ টাকা, চব্বিশ সাইজের এটা। এই ইনিমা গ্রাইন্ডার গুলো আমাদের কাছে পাচ্ছেন পনেরোশো ওয়াটের। অরিজিনালি পনেরোশো ওয়াট থাকে না, এগুলো লেখা থাকে পনেরোশো ওয়াট। আমি এগুলো বলে দিলাম, অনেকে এগুলো বলে অনেক অনেক সময় আপনাদের থেকে বেশি টাকা দাবি করতে পারে। এগারোশো, এটার দাম মাত্র এগারোশো টাকা। এছাড়াও মিনি আরেকটা গ্রাইন্ডার পাবেন, এটা তো পনেরোশো ওয়াট লেখা, কিন্তু আসলে এগুলো অ্যাকুরেট পনেরোশো ওয়াট থাকে না। এগুলোর দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে মাল্টি ফাংশনাল টিস্যু হোল্ডার গুলো পাবেন। এই চমৎকার টিস্যু হোল্ডার গুলো ভাইরাল একটি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুশো চল্লিশ টাকা। এছাড়াও আমাদের কাছে এই মিনি কুকিং পট গুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এছাড়াও মিনি ড্রাই আয়রন আছে আমাদের কাছে, এই মিনি ড্রাই আয়রন গুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরেকটি হ্যান্ডেল কুকিং সিস্টেম পট, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। ফাইভ পিসের এই স্টোরেজ বক্স গুলো পাবেন, ফুড কন্টেনার বক্স দুইশো বিশ টাকা। এছাড়াও মিনি আরেকটা গ্রাইন্ডার আছে, এটার একটা ধামাকা প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও সামুরাই ব্র্যান্ডের আরেকটি মাল্টি ফাংশনাল চপার, এটাতে জুস এবং কি আদা রসুনও ব্লেন্ড করতে পারবেন, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটি আছে সুপার ম্যাক্স, এটা হলো জুস, এটা হলো জুস জুস ব্লেন্ডার। এটা যারা জুস করতে চায়, এটা জগের মতো একটা ডিজাইন, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ডাবল ডাবল জগের এই পোর্টেবল জুস জুসার গুলো আমাদের কাছে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। এটাও একটা ওয়াটার পট, এটা গরম রাখে, কফি কফি পট কফি মগ বা ওয়াটার পট যে যেটাই বলুক না কেন, এটা লেন্স সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন যে লেন্সের ডিজাইন, একটা সম্পূর্ণ লেন্সের ডিজাইন। এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা থার্মাল কোটিং করা, ভিতরে থার্মাল কোটিং করা, এটা ছয় থেকে সাত ঘন্টা গরম থাকবে এটার ভিতরে। এটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হলো ওয়াশিং মেশিনের ট্যাবলেট, যারা ওয়াশিং মেশিন ক্লিন করতে চায় বা সুগন্ধি করতে চায় তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। বারো পিস থাকে, একশো সত্তর টাকা দাম। এছাড়াও ভ্যাকুয়াম ক্লিনার, যারা ল্যাপটপ, পিসি, কম্পিউটার এগুলা কিবোর্ড এগুলা পরিষ্কার করতে চান, জানালার কোনা পরিষ্কার করতে চান, তারা এটা ব্যবহার, তাদের জন্য এটা উপযোগী একটি প্রোডাক্ট। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, এটা হলো আপনার ইনস্ট্যান্ট গরম পানি বের হবে, এটা ইনস্ট্যান্ট গরম পানি বের হবে। বাজারে বিভিন্ন ধরনের ওয়াটার ট্যাপ পাওয়া যায়, ইলেকট্রিক শক দেয়, কিন্তু এটার সাথে সেফটি বাল্ব আছে, এটার কোনো ইলেকট্রিক শক খাওয়ার কোনো চান্স নেই, এটা গ্যারান্টি দিয়ে কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন। এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে এই ফ্ল্যাশ কার্ড গুলো পাবেন, বেবি ফ্ল্যাশ কার্ড গুলো এরকম। হুম এটার ভিতরে একশো বারোটা কার্ড পাবেন এবং দুইশো চব্বিশটা কন্টেন্ট পাবেন এটার ভিতরে। এটা এই ফ্ল্যাশ কার্ডটা কিভাবে ইউজ করতে হয় আমি একবার দেখা দিই। এটা রিচ সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, ভিতরে বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে, বিভিন্ন পশু পাখি এবং গাড়ির বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন অর্থ সহ আপনাকে এটা বলে দিবে। কার্ডটা যখন এখানে ভিতরে ওপেন করবেন তখন আপনাকে এটা বলে দেবে এটা কি। আবার এটা রিপিটও করা যায়, সাউন্ড বাড়ানো কমানো যায়। এটা অন অফ সুইচ আছে, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, চারশো বিশ টাকা। এছাড়াও স্পুন স্টোরেজ হোল্ডার গুলো আমাদের কাছে পাচ্ছেন, মাল্টি ফাংশনাল স্টোরেজ হোল্ডার গুলো একশো নব্বই টাকা। এছাড়াও এই এই লাক্সারি এই জুস পট গুলো আমাদের কাছে পাবেন, ওয়াটার জুস পট, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও সামুরাই ব্র্যান্ডের দুই তিনটা আইটেম আমার কাছে আছে। সামুরাই ব্র্যান্ডের দই মেকার, এটার দাম তিনশো আশি টাকা এবং বড় আরেকটি দই মেকার আছে পাঁচশো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে মোমো মেকার পাবেন, এই মোমো মেকার গুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা। এছাড়াও শার্পনার আছে আমাদের কাছে, চাকু ধার দেওয়ার শার্পনার, ফোর গাটের। বাজারে নর্মাল যে শার্পনার পাওয়া যায় তার থেকে অনেক হেভি হাই কোয়ালিটি ফোর গাটের, এটার দাম মাত্র একশো দশ টাকা। এছাড়াও আমাদের এই মাল্টি ফাংশনাল এই হ্যাঙ্গার গুলো পাবেন, একটার ভিতর ছয়টা থাকে হ্যাঙ্গার, বিভিন্ন কালারের আমাদের কাছে এই হ্যাঙ্গার গুলো পাবেন ছয়টা। এই ফোল্ডিং হ্যাঙ্গার গুলো ছোট এবং বড়দের কাপড় হ্যাঙ্গিং করতে পারবেন, এটার দাম মাত্র দেড়শো টাকা। আমাদের কাছে পাচ্ছেন এইচডি ভিশন সানগ্লাস। এই সানগ্লাসের বিশেষত্ব হচ্ছে এটা হলো ডে এবং নাইট দুইটা সানগ্লাস পাওয়া যাবে। এটা যারা লং টাইম গাড়ি ড্রাইভ করে বা ল্যাপটপ বা কম্পিউটারে দীর্ঘ সময় কাজ করে তাদের জন্য ও এইচডি ভিশন সানগ্লাস, এটার দাম মাত্র দুইশো ষাট টাকা। পোর্টেবল গ্যাস স্টোভ, বাজারে বর্তমান বাজারে যে গ্যাস স্টোভ গুলো পাওয়া যায় সেটার গ্যাস সিলিন্ডার গ্যাস সিলিন্ডার সিলিন্ডার গুলো অ্যাডজাস্টেবল থাকে। আমাদের এটা হলো আলাদাভাবে অ্যাডজাস্ট করতে পারেন, পাইপ সিস্টেম, এটার দাম মাত্র সাতশো বিশ টাকা। এছাড়াও আমাদের কাছে এই ওয়াটার পট পাবেন, ওয়াটার পটটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু ফ্যানের মডেল পাবেন, এর ভিতর এলো এলইডি ডিসপ্লে সিস্টেম ফ্যান, এটার দাম মাত্র দুইশো ষাট টাকা। এছাড়াও মিনি এই ফ্যানগুলো আমাদের কাছে পাবেন দুইশো বিশ টাকা করে, বেশ কিছু মডেল আছে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে প্লাগিং কোরআন আছে, বর্তমান ভাইরাল একটি প্রোডাক্ট। প্লাগিং কোরআনের দুইটা মডেল আমাদের কাছে আছে। এই এই মডেলটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরেকটি মডেল আছে আমাদের কাছে, এটা হলো বড় সাইজ, এটা হলো আরো এক্সক্লুসিভ ভার্সন, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল দিয়ে সবকিছু আপনি ইউজ করতে পারবেন। এটার দাম হলো সাতশো আশি টাকা। এই প্রোডাক্ট গুলোর বিস্তারিত ও ডিটেলস জানতে কিভাবে কাজ করে বা ভিডিও আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন। আরেকটা আছে বর্তমান বাজারে জয় সুপার একটি ভাইরাল একটি ফ্যান, এটার দাম মাত্র ছয়শো সাতশো সত্তর টাকা। এছাড়া আবার অনলি ব্র্যান্ডের একটি ফ্যান আছে, এটা হলো সাইলেন্ট ডেস্কটপ ফ্যান, এটা সম্পূর্ণ কোনো লো লো নয়েজে এটা চলবে। এটা তিন থেকে চার ঘন্টা আপনার ব্যাকআপ পাবেন। যারা অফিস ডেস্কটপে যারা কাজ করে তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। এটার দাম আটশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ডাবল পাংখার ফ্যান, এটার দাম হলো নয়শো টাকা। এটা দুই সাইডে মুভ করা যায়, রিচার্জেবল, দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন এবং ছয় মাসের ওয়ারেন্টি সার্ভিস পাবেন। এছাড়াও আরো কিছু ফ্যান আছে আমাদের, এই ফ্যানগুলো আমাদের পাবেন। এটা হলো সাড়ে তিন ফিট চার ফিট এটা লং হয়, চার ফিট লম্বা হয়। এই মিনি ফ্যানগুলো আমাদের কাছে পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আরো কিছু মেগা টপের ফ্যান আছে, এই মেগাটপের ফ্যান গুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা দিয়ে আপনি লাইট ফ্যানও চালা এক্সট্রা ভাবে চালাতে পারবেন, ইউএসবি কট আছে। এক কথায় এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা। মেগাটপের আরো দুই তিনটা মডেল আছে, এখানে একটু দেখেন, আরো দুই তিনটা মডেল আছে মেগাটপের। এই যে এই মেগাটপের সবগুলো মডেল প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা। এছাড়াও এলার ব্র্যান্ডের এই ফ্যানটা আছে, সম্পূর্ণ চায়না। বাজারে যেটা আছে বাংলা ফ্যানও আছে, বাংলা ফ্যান চাইলে আমরা বাংলাটাও দিতে পারবো, চায়নাটা চাইলে চায়নাটাও দিতে পারবো। চায়নাটার দাম মাত্র ছয়শো বিশ টাকা। এই হ্যান্ড হ্যান্ড লকারটা পাবেন আমাদের কাছে। বাচ্চারা অনেক সময় আপনার বাচ্চারা নিয়ে লং ড্রাইভে যান বা মার্কেটে শপিং এ যান বা সমুদ্র সৈকতে গোসল করতে যান, তখন এই এই বেল্টটা দরকার হয়, প্রাইভেট লকটা। এটা এটার দাম মাত্র দুইশো টাকা। এটা আবার আরেকটা আছে কোয়ালিটি, এটা ওইটার দাম হলো আরো কম, একশো আশি টাকা এবং একশো ষাট টাকা পাওয়া যায় বক্স ছাড়া। ওটা হলো নর্মাল কোয়ালিটি, দুইটা কোয়ালিটি হয়। এছাড়াও আমাদের কাছে লাগেজ স্কেল আছে, পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, তিনশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে মিনি জুয়েলারি বক্স আছে, এটার দাম এটার দাম হলো চারশো টাকা। আরেকটা জুয়েলারি স্টোরেজ বক্স আছে, এটার দাম মাত্র দুইশো টাকা। এছাড়াও আমাদের কাছে এই ডেকোরেটিভ ট্রি টেবিল ল্যাম্প গুলো পাবেন, দুইটা মডেল। এটা একটা হলো গুড়া লাইট, আরেকটা হলো মতি লাইট। এরকম বড় বড় লাইট থাকবে, আরেকটা হলো গুড়া লাইট থাকবে। এখানে একটু দেখেন, এরকম ছোট ছোট গুড়া লাইট থাকবে। এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতর দুইটা মডেল হয়, আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন হলো রোজ ডিজাইন। রোজের ভিতর মাল্টি কালার হয় এবং হোয়াইট কালার হয়, দুইটা। এই যে এরকম মাল্টি কালার হবে, এরকম সিঙ্গেল এক কালার হবে। এগুলো আটশো পঞ্চাশ টাকা, সবগুলো সেম প্রাইস এগুলোর। এছাড়াও যারা বাইক বা সাইকেল ড্রাইভ করে, মোবাইল রাখার স্ট্যান্ড, বাইক বা সাইকেল চালায়, তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। বৃষ্টিতে এটা ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে বৃষ্টিতে খুবই কাজে দেয় এটা। এটার দাম মাত্র দুইশো বিশ টাকা। আমাদের কাছে বেশ কিছু টেবিল ল্যাম্প আছে, টেবিল ল্যাম্প গুলো আমি দেখাই। টেবিল ল্যাম্প গুলো আগে বেচতাম তিনশো পঞ্চাশ টাকা করে, এখন প্রাইস একটু কমছে, এগুলো হলো তিনশো চল্লিশ টাকা করে। এই যে আরেকটা মডেল আছে, এখানে আরেকটা মডেল আছে, এই যে টেবিল ল্যাম্প আরেকটা আছে থ্রি ইন ওয়ান। এটা হলো শার্পনার আছে, পেন হোল্ডার আছে, শার্পনার বলতে পেন্সিল কাটার আছে, লাইট আছে, এটার মুখেও লাইট জ্বলবে। হুম, এটার বিভিন্ন ধরনের ফিচার আছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো কার ল্যাম্প, এটা তো পেন্সিল কাটার আছে, আবার পেন্সিল স্ট্যান্ড আছে, টেবিল লাইট আছে, আবার চাকাও আছে সাথে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। আরো কিছু বেশ কিছু আরেকটা টেবিল ল্যাম্প আছে, এটাও তিনশো চল্লিশ টাকা। এছাড়াও আমাদের কাছে মোবাইল স্ট্যান্ড আছে বেশ কিছু, এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা। এছাড়াও যে বুরু প্লাগ যারা করে, যারা অবাঞ্ছিত লোম আছে আপুদের জন্য এটা বেশ প্রয়োজনীয় একটি জিনিস, এটা এটার দাম মাত্র তিনশো টাকা। এছাড়াও মিনি গান মাসাজ আছে, এটার বড় একটা ভার্সন আছে, সবাই বড় ভার্সনটা আমার কাছে চাচ্ছেন, কিন্তু ওই বড় ভার্সনটা কিছুদিনের মধ্যেই পাবেন। এই মিনি গান মাসাজটা আমাদের কাছে পাবেন মাত্র দুইশো ষাট টাকা। এছাড়া আমাদের কাছে সেফ সেফ প্রোটেক্টর, এই প্রোটেক্টর গুলো আমাদের কাছে পাবেন সেলফ ডিফেন্সার। এটা হলো ইলেকট্রিক শকার হিসেবে কাজ করে সেলফ প্রোটেক্টর এর জন্য। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা ছোট একটা সাইজ আছে, দুইটা সাইজে আমাদের কাছে পাবেন। এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরেকটি টেবিল ল্যাম্প, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। এই কমলা কালার বক্সে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টেবিল ফ্যান, এগুলো তিন ঘন্টা চার্জ থাকবে, তিন ঘন্টা। এগুলো গ্যারান্টি দিয়ে কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। জয় সুপার মডেলের ফ্যান, এগুলো তিনশো বিশ টাকা।
আমাদের কাছে অনেক রকমের চাইনিজ আইস কিউব আছে, গরমের আরাম। এই হানি আইস কিউব গুলো আমাদের কাছে পাচ্ছেন, বাংলা এবং চায়না দুইটাই আছে। একটা হলো ফুল সিলিকন, একটা হলো হাফ সিলিকন। বাংলা এবং চায়না দুইটাই আমাদের কাছে পাবেন। এগুলো হলো China silicone ice cube, honey ice cube, এগুলো হলো একশো চল্লিশ টাকা এবং একশো একশো পঞ্চাশ টাকা। এছাড়াও বাংলা আইস কিউব আছে। আপনারা দেখেন একটা বিষয়, বাংলা আর চায়না সম্পূর্ণ সেম, সম্পূর্ণ সেম, সম্পূর্ণ সেম, ম্যাটেরিয়ালও সম্পূর্ণ সেম, কিন্তু বাংলাটার ভিতর একটা বিশ্রী গন্ধ বলে, কিন্তু চায়না যেটা আছে এটা হলো food grade, hundred percent food grade product, এগুলো দেড়শো টাকা। আর বাংলাটা আমাদের কাছে যদি নিতে চান তাহলে আমরা দিতে পারবো। আমরা সচরাচর বিক্রি করি না, জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য বিক্রি করি। এটার দাম মাত্র একশো দশ টাকা বা একশো টাকাও অনেকে বিক্রি করে। এছাড়াও আরেকটি আইস কিউব আছে প্লাস্টিকের, এটা হলো বাংলা, অনেকে চায়না বলে বিক্রি করে, কিন্তু এটা হলো ফুড গ্রেড প্লাস্টিক, এটা ভালো, মানে এটা হলো সত্তর টাকা। দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন। এখানে দুইটা কালার আপাতত আছে, দুইটা কালার দেখাচ্ছি। এছাড়াও আমাদের face ice cube, face scrubber গুলো পাবেন অক্টোপাস ডিজাইনের। যারা অনলাইনে কাজ করে সচরাচর তারা এগুলো চিনে। এগুলোর দাম মাত্র চল্লিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে প্লাগ সেফটি আছে, এই যে প্লাগ সেফটি গুলো, এগুলোর ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি এগুলোর ভিডিও দিয়ে দিব। এই প্লাগ সেফটি গুলো আমাদের কাছে পাবেন মাত্র ষাট টাকা। এছাড়াও আমাদের কাছে এই যে যারা কুকি বিস্কিট বা কুকিং কাজ করতে চায়, কেকের ডিজাইন করতে চায় বা কুকি তৈরি করতে চায়, তাদের জন্য এই কুকি ডিজাইন গুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে এই চায়না মাজনি গুলো পাবেন, এই চায়না মাজনি গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই হুক গুলো পাচ্ছেন দশ পিসের এই হুক, দশ পিসের এই হুক গুলো পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঙ্গিং হুক গুলো পাবেন, এই হ্যাঙ্গিং হুক গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। ডায়মন্ড ডিজাইনের এই হুক গুলো আমাদের কাছে পাচ্ছেন বিশ পিসের প্যাকেট একশো চল্লিশ টাকা করে। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য রেট একটু কম আছে। আর এটা হলো nut hook, nut system, screw system, এখানে স্ক্রু আছে, যে কোনো কিছু আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, গাছ গাছও হ্যাঙ্গিং করতে পারবেন, খুবই এই স্ট্রং, এগুলো নিতে পারেন। আমাদের কাছে খুবই হাই কোয়ালিটির কিছু ছাতার কালেকশন আছে আমাদের কাছে। এটা হলো চব্বিশ শিকের চব্বিশ শিকের ছাতা। হম এটা খুবই লং লাস্টিং। বর্তমান বাজারে বিএমডাব্লিউ বাংলা ছাতা আছে, বিএমডাব্লিউ অনেক
নামি দামি মনে হতে পারে, কিন্তু বিএমডাব্লিউ চাইতেও অনেক স্ট্রং এই ছাতাগুলো পাবেন। এটাতে কি কি ফিচার আছে দেখা দেয়, এলইডি লাইট আছে সিস্টেম, আপনি এরকম ভাবে রোটেট করতে পারবেন কোথাও যাওয়ার জন্য। এভাবে নিচের দিকে সরাসরি লাইটটা পরে আবার এভাবে ঘুরায় রাখতে পারবেন। ছোট ব্যাটারি আছে ভিতরে। এটা হলো চব্বিশ শিকের ছাতা, আর একটা আছে ছত্রিশ শিকের ছাতা। এটা হলো ছত্রিশ শিকের, অনেক স্ট্রং। এটা সম্পূর্ণ যে এই হাতলটা হলো উডেন, এবং কি এই এই ফিতাটা হলো সম্পূর্ণ চামড়ার। এগুলোর দাম মাত্র ছয়শো টাকা। এই ছাতাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। একটু খুলে দেখাই ছাতাগুলো, দেখেন শিকগুলো একটু দেখেন, ছত্রিশ শিকের ছাতা, প্রতিটা লক অনেক স্ট্রং। এই মজবুত ছাতাগুলো আমাদের কাছে পাচ্ছেন। এক একটা শিকে তিনটা করে শিক দেওয়া আছে, ছত্রিশটা শিক আছে এটা। আরেকটা আছে চব্বিশ শিকের, দুইটা মডেল আমাদের কাছে পাচ্ছেন। এটাতে কোনো লাইট নাই। আরেকটা আছে লাইট সিস্টেম চব্বিশ শিকের, এটাও ছয়শো টাকা। এই মডেলটার দামও ছয়শো টাকা, লাইট সিস্টেম। আর লাইট ছাড়া যেটা আছে উডেন হাতল, এটা এটাও পাচ্ছেন আমাদের কাছে ছয়শো টাকা, ছত্রিশ শিকের। এটা অটোমেটিক মনে করেন সুইচ টিপ দিলে বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিক খুলে যাবে। আমাদের কাছে এই চায়না হিল ক্রেক গুলো পাবেন, এগুলো বাংলাও পাওয়া যায় বর্তমানে বাজারে। বাংলা এই হিল ক্রেক গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এবং চায়না এই হুক গুলো, এই হুক গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা। এই হুক সেম হুকই আমি দেখাইছি, এগুলো একশো চল্লিশ টাকা প্যাকেট, এটা বিশ পিস থাকে, আর এখানে চার পিসই পঁচাত্তর টাকা। এছাড়াও আমাদের কাছে এই পর্দার এই হুক গুলো পাবেন মাত্র দেড়শো টাকায়। এই পর্দার হুক গুলো পাচ্ছেন মাত্র দেড়শো টাকা। এবং বাথ স্পঞ্জ, এটা হলো দুইটা মডেলের আমাদের কাছে একটা আছে, একটা গোল একটা লম্বা, এটার দাম মাত্র পঁচাশি টাকা, গোলটা হলো মাত্র পঁচাত্তর টাকা। এই গ্যাপ ব্রাশ গুলো আমাদের পাবেন সম্পূর্ণ অনলাইনের প্রোডাক্ট, আমাদের কাছে সব অনলাইনের। এগুলোর দাম মাত্র পঞ্চান্ন টাকা। এই গ্যাপ ব্রাশ গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকায়। এই ফেস স্ক্রাবার গুলো পাবেন সম্পূর্ণ চায়না, এই ফেস স্ক্রাবার গুলো পাবেন মাত্র সত্তর টাকায়। এছাড়াও বাচ্চাদের নি প্যাড আছে আমাদের কাছে, এই বাচ্চাদের নি প্যাড গুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ষট্টি টাকায়। এছাড়াও আমাদের কাছে এই চায়না চাকুগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা করে। এছাড়া দুই থেকে তিনটা সাইজ আমাদের কাছে আছে এগুলো।
ফ্রুট চুষনি গুলো আমাদের কাছে পাবেন দুইটা মডেল, একটা হলো পঁয়তাল্লিশ টাকা এবং কি পঞ্চান্ন টাকা। এছাড়াও ফিঙ্গার ব্রাশ পাবেন, বেবি ফিঙ্গার ব্রাশ পঁচিশ টাকা। এছাড়াও আমাদের কাছে ছয় পিসের এই সিলিকনের ফুড কাভার গুলো পাবেন মাত্র একশো দশ টাকা। এছাড়াও ম্যাগনেটিক ওয়াটার ট্যাপ গুলো পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা। এছাড়াও এই আরো কয়েকটা বেশ কিছু মডেল আছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চান্ন টাকা। আরো আমাদের কাছে এই ওয়াটার ফাকেট গুলো পাবেন, three sixty degree move move করা যায়, এগুলোর দাম মাত্র একশো দশ টাকা। এছাড়াও সিলিকনের বেবি ফুড সিলিকনের এই ফিডার গুলো পাবেন সম্পূর্ণ সিলিকনের, এগুলো মাত্র একশো টাকা। এছাড়াও এই মোবাইল হোল্ডার গুলো পাবেন বিভিন্ন কালারের, এই mobile holder, China mobile holder গুলো পাবেন মাত্র ষাট টাকা। আমাদের কাছে এই হেয়ার কাটার গুলো পাবেন, যাদের চুলের আগাগোড়া ফেটে যায় বা ছোট বাচ্চাদের চুল কাটতে চান, এগুলোর ভিডিও আমি আমার এই ভিডিওর সাইডে আপনি দেখতে পারবেন। ভিডিওর সাইডে আমি এগুলোর ভিডিও গুলো কিভাবে ইউজ করে আমি দেখা দিতে পারবো। এখানে ব্লেড আছে, এক সাইডে কাটার আর এক সাইডে চিরুনি, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো দশ টাকা। এছাড়াও মোবাইল হোল্ডার আরেকটা আছে ছোট চায়না, এগুলো পাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা। এছাড়াও বাংলা গুলো পাবেন আরো কম দামে পাবেন, এটা দুই থেকে তিনটা কোয়ালিটি হয়। আমাদের কাছে পাচ্ছেন এই ওয়াটার ফাকেট গুলো, এক্সটেন্ড ফাকেট গুলো, এগুলোর দাম মাত্র একশো সত্তর টাকা। এটার আরেকটা সিলভার কালার মডেল আছে, এগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আরেকটা ওয়াটার এক্সটেন্ড ফাকেট আছে, এটার দাম মাত্র একশো টাকা। এছাড়াও আমাদের কাছে ড্রয়ার ডিভাইডার স্টোরেজ এই পার্টিশন গুলো আমাদের কাছে পাবেন, ছয় পিস থাকে, একটার ভিতরে ছয় পিস থাকে, মাত্র একশো টাকা। দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন। এছাড়াও ফিশ কাটার আছে, এই ফিশ কাটার গুলো নিয়ে যারা কাজ করতে চায় তারা এগুলো নিতে পারেন, এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে বেসিন স্টোরেজ গুলো পাবেন মাত্র তিরিশ টাকা করে। বেসিন স্টোরেজ গুলো, এগুলো হলো বাংলা মাল।
আমাদের কাছে এই রাইস ওয়াশিং বাস্কেট গুলো পাবেন, আরো নতুন নতুন ডিজাইন আসছে এবং দুইটা কালার আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ চায়না এবং ফুড গ্রেড, সম্পূর্ণ চায়না এবং ফুড গ্রেড, এগুলো মাত্র একশো দশ টাকা এবং বড় যে সাইজ আছে ওইটা হলো দেড়শো টাকা। আমাদের কাছে পাচ্ছেন বেসিন সয়ার ফিল্টার, বেসিনের যাতে ময়লা না আটকা যায় সেজন্য এই বেসিন সয়ার ফিল্টার গুলো ইউজ করে এগুলো নিতে পারেন। আমাদের কাছে দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা। এখানে দেখেন এগুলো আমাদের কাছে পাচ্ছেন, এগুলো হলো অয়েল স্ক্রাবার, এগুলো হলো মাথায় তেল দেয় বা সিরাম ইউজ করে যারা মাথায় সিরাম বা মেডিসিন ইউজ করে বা তেল ইউজ করে, এটা তাদের তারা ব্যবহার করে। এই তেলটা এখান দিয়ে লোড করে এবং কি এভাবে ইউজ করে, স্ক্রাব করে, এভাবে ইউজ করে। এগুলো যারা আমাদের কাছে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো টাকা করে। এগুলো আমাদের কাছে নোজ কাটার, যারা নাকের পশম নাকের পশম কাটা যায় এটা দিয়ে, এটা আমাদের কাছে পাচ্ছেন পঁচানব্বই টাকা। এছাড়াও আমাদের কাছে বিওএক্স বার্নিশ পাবেন, এই বার্নিশ গুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই পেন হোল্ডার গুলো পাবেন, শুভ নববর্ষ লেখা থাকবে না এখানে, আপনি চাইলে এগুলো যে কোনো কাস্টমাইজ করে লিখে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে বারো পিসের নেল কাটার সেট পাবেন। এছাড়াও আরেকটি নেল কাটার সেট সেট আছে আমাদের কাছে, এটা হলো চোদ্দ পিসের। আমার রবিন এক্সপ্রেসে এই প্রোডাক্টগুলোর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, আমি খুলে দেখায় দিছি। এটা এটার দাম মাত্র দুইশো বিশ টাকা, এটাও দুইশো বিশ টাকা। এই অটোমেটিক ওয়াটার ডিসপেন্সার গুলো পাবেন সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম মাত্র দুইশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে এই বাথ ব্রাশ গুলো পাবেন, বাথ ব্রাশ গুলো বক্স সহ নিলে একশো টাকা এবং বক্স ছাড়া নিলে পঁচানব্বই টাকা। এবং কি এই স্টোরেজ বক্সগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচানব্বই টাকা। এবং কি এই ডিশ ক্লিনার গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা করে। এছাড়া পোর্টেবল স্কেল পাচ্ছেন, এই পোর্টেবল স্কেল গুলো পাচ্ছেন মাত্র দুইশো দশ টাকা করে। আমাদের কাছে বেশ কিছু কালেকশন আরো পাবেন, ভিডিওতে সবকিছু একসাথে দেখানো সম্ভব না। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। এছাড়াও আমার অ্যাড্রেসটা আবার আমি বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, পুলিশ ফাঁড়ির গলি, আল ফারুক ম্যানশন, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে আমাদের এই গলিটা গলিটা আছে, ফারান মার্কেট বা পুলিশ ফাঁড়ি লেখা আছে। সরাসরি ভিতরে চলে আসবেন, চায়না কর্পোরেশন ফারুক ম্যানশন। সরাসরি আমাদের গলির ভিতরে আইসা আমার দোকানের নামটা বলে দিলে সরাসরি যে কেউ চিনবে।